একটা ড্রাগন রাজকন্যাকে কিডন্যাপ করে নিয়ে যায়। আসলে এই ড্রাগন একটা মানুষ, কিন্তু দীর্ঘদিন এই ড্রাগনের সঙ্গে থাকতে থাকতে ওই রাজকন্যা মানুষরূপে ওই ড্রাগনকে ভালোবেসে ফেলে। এটা খুবই দুষ্টু মিষ্টি একটা রোম্যান্টিক গল্প। তাহলে শুরু করা যাক। মুভির শুরুতে একটা বরফে ঘেরা রাজ্য দেখা যায়, যেখানে কিনা খুবই ড্রাগনের প্রকোপ ছিল। কুমারী মেয়েদেরকে বধূ বেশে নৌকার উপরে রেখে দেওয়া হতো। তাদের বাবা মারা চোখের জলের সঙ্গে দুঃখের সঙ্গে তাদের বিদায় জানাতো। তারপর ড্র্যাগনরা এসে সেই মেয়েদেরকে মধ্যে একজনকে চুজ করে তাকে নিয়ে চলে যেত। তারপর ওই সেই ড্র্যাগনটা ড্র্যাগনের গুহায় নিয়ে গিয়ে সেই মেয়েটাকে সম্পূর্ণ জ্বালিয়ে একেবারে ছাইয়ে পরিণত করত। এইভাবে সেখানে ড্র্যাগনের প্রকোপ দীর্ঘদিন ধরে চলে। কিন্তু এক সময় সেই ড্র্যাগনের প্রকোপ বন্ধ হয়ে যায়। তার কারণ একটি মেয়ের প্রেমিক সেই ড্র্যাগনের খোঁজ করে সেই ড্র্যাগনের গুহা পর্যন্ত পৌঁছায় এবং সেখানে গিয়ে ওই ড্র্যাগনকে মেরে ফেলে। তারপরে এই ড্র্যাগনের প্রকোপ বন্ধ হয়ে যায়। এরপর বেশ কিছু বছর পরে দেখানো হয় যে সেই রাজ্যের রাজার ছোট মেয়ের বিয়ে হচ্ছে। মেয়েটা তো প্রচণ্ড খুশি, ওর নাম মীরা। ওকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আবার সেই নৌকার মধ্যে শোয়ানো হয়। এটাই সেই পুরনো রিচুয়াল অনুযায়ী ওকে নৌকার মধ্যে শুয়ে লেকের মধ্যে ছেড়ে দেওয়া হয়। তারপর উল্টো দিক থেকে তার হবু বর নৌকার দড়ি ধরে ওকে ধীরে ধীরে ওর নিজের কাছে নিয়ে আসবে। রাজ্যের প্রত্যেকে তো প্রচণ্ড খুশি, তারা ওর ওপর সেই লাল ফলগুলো ছড়িয়ে দিতে থাকে। তখন ওর হবু বর ওই পার থেকে দড়ি ধরে ধীরে ধীরে টানতে থাকে আর ওরা একটা বিশেষ গান করে, যেটা কি না ওই ড্রাগনের উদ্দেশ্যে। যেহেতু এখন আর ড্রাগন ছিল না, তাই ড্রাগনের কোনো প্রকোপও ছিল না। সকলে মিলে সেই গান করছিল। কিন্তু হঠাৎই ওই মেয়েটা লক্ষ্য করে যে বাতাসে বরফগুলো অদ্ভুত আকারে পড়ছে, যা দেখে সকলে তো খুব অবাক হয়ে যায়। হঠাৎই ওর পাশে থাকা সেই প্রদীপটা নিভে যায় আর চতুর্দিকে প্রচণ্ড জোরে ঝড় ছাড়তে শুরু করে। সকলে এই আবহাওয়া দেখে তো খুব অবাক হয়ে যায়। ঠিক তখনই হঠাৎই বিশাল বড় ড্রাগন চলে আসে আর ওই মেয়েটাকে তুলে নিয়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। সকলে তো খুব আটকানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই পারে না। ওই ড্রাগনটা শেষ পর্যন্ত ওই মেয়েটাকে তুলে নিয়ে ওর নিজের জায়গায় চলে যায়। এরপর ওই ড্রাগনটা মেয়েটাকে ওর নিজের গুহায় এনে ফেলে। মেয়েটা তো সেখানে প্রচণ্ড ভয় পেয়ে যায়। ও তো বুঝতেই পারে না ও কী করবে। ঠিক তখনই একটা অদ্ভুত ধরনের জন্তু ওর দিকে এগিয়ে আসে। মেয়েটা তো ভয়ে একটা পাথর তুলে ওকে মারতে যাবে, তখনই হঠাৎই পুরুষের কণ্ঠে কেউ বলে ওঠে, পাথরটা ফেলে দাও, ওকে মেরো না। তখন মীরা খুঁজতে থাকে যে কে কথা বলছে। তখন আবার সেই পুরুষের কণ্ঠে বলে ওঠে যে আমি আরমান।
আমি তোমারই মতন এখানে আটকা পড়ে রয়েছি, আমাকে ড্রাগন এখানে আটকে রেখেছে। তখন মীরা বলে, তুমি আমাকে সাহায্য করো যাতে যেন তেন প্রকারে আমি এখান থেকে পালিয়ে যেতে পারি। তখন আরমান বলে, আমরা কোনোভাবেই এখান থেকে বেরোতে পারবো না, ড্রাগন আমাদের এখান থেকে বেরোতে দেবে না। তখন ওই ছেলেটা বলে যে তোমার গায়ে বিভিন্ন জায়গায় কেটে গেছে, তুমি এই পাতার রসটা লাগিয়ে দাও। এবং গুহার ফাঁক থেকে ও সেই হাত বার করে ওকে ওই পাতাটা লাগাতে বলে। তখন মীরা তাড়াতাড়ি ওর যেখানে কেটে গেছিলো সেসব জায়গায় ওই পাতার রসটা লাগিয়ে দেয়। এদিকে আরমান ওকে অদ্ভুতভাবে দেখতে থাকে, যেন এর আগে ও কাউকে দেখেইনি। এরপর মীরা বলে, না, আমি এখানে কোনোভাবেই থাকতে পারবো না, আমাকে এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, তুমি আমাকে সাহায্য করো। কিন্তু আরমান বলে যে না, আমি তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। এই কথা শুনে মীরা তো প্রচণ্ড রেগে যায়, বলে তুমি একটা ভীতু, তুমি এখানেই পড়ে থাকো, আমার একটা বড় পাথর দরকার যাতে করে আমি কোনোভাবে ওপরে উঠতে পারি। কিন্তু ও কীভাবে ওপরে উঠবে সেটা ভেবেই পাচ্ছিল না। হঠাৎই ও দেখে যে ওর তো বিশাল বড় চুল রয়েছে। তখন ও একটা ধারালো কিছু দিয়ে সেই চুলগুলোকে এক পোচে কেটে ফেলে। তারপর সেই চুল দিয়ে একটা দড়ি বানানোর চেষ্টা করে, যাতে ওই দড়ির মধ্যে একটা পাথর বেঁধে দিয়ে ও ধীরে ধীরে ওপরে উঠতে পারে। তখন ও আবার সেই আরমানকে বলে যে আমি তোমাকে ভীতু বলেছি, ভুল করেছি, চলো আমরা বন্ধুত্ব করে নিই। ও তখন হাত বাড়িয়ে যেই বন্ধুত্ব করবে, আরমানও ধীরে ধীরে ওর হাত বাড়ায়। কিন্তু আরমান যেই ওর হাতটা ধরে, সাথে সাথে ও ওর হাতটা প্রচণ্ড জোরে টেনে নিয়ে যায়। মীরা তো চিৎকার করতে থাকে ভয়ে। তখন হঠাৎই মীরা ওর হাতটা ছেড়ে দিলে বুঝতে পারে যে ভেতরে ড্রাগন চলে এসছে। আর ড্রাগন প্রচণ্ড উচ্চ স্বরে চিৎকার করতে থাকে। মীরা তো ভয়ে কী করবে ভেবেই পায় না, ও তো গুটিসুটি মেরে বসে থাকে। ঠিক তখনই ড্রাগনটা আবার চলেও যায়। তখন মীরা ভাবে, না, এভাবে বসে থাকলে হবে না। ও তখন সেই চুলের সাহায্যে পাথর দিয়ে ওপরে ওঠার চেষ্টা করে, কিন্তু যতবারই চেষ্টা করে ততবারই পড়ে যায়। তখন ও রাগের চোটে দেয়ালের মধ্যে একটা বড় পাথর দিয়ে মারতে থাকে, আর তখন সেই পাথরগুলো খসে গিয়ে একটা সুড়ঙ্গের মতন তৈরি হয়ে যায়। ও তখন ধীরে ধীরে সেই সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে। জায়গাটা ওর কাছে অদ্ভুত লাগে, তবুও ও সেখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু হঠাৎই ওর সামনে সেই ড্রাগন আবার চলে আসে। ড্রাগনকে দেখে ও তো খুব ভয় পেয়ে যায়। তখন ড্রাগন ওকে তাড়া করতে শুরু করে। ও তো ছুটতে থাকে যেন তেন প্রকারে ড্রাগনের হাত থেকে বাঁচার জন্য। তখন ড্রাগন ওর পেছনে নিতে নিতে ওর দিকে আগুন ছুড়ে দেয়। মীরাও তখন এক সাইডে সরে যায়, ড্রাগনের আগুন লাগে না। তখন মীরা অতি কষ্টে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাইরে বেরিয়ে এসে দেখে যে ওটা কোনো পাহাড় না, ওটা পুরো একটা ড্রাগনের মুখ। তখন ওর সামনে আরমান চলে আসে।
তখন আরমান মীরাকে বলে, মীরা তুমি আর পেছনে যেও না, তাহলে পড়ে যাবে। মীরা যেই না আরমানের কাছে যেতে যাবে, হঠাৎই দেখে সেখানে সেই জন্তুটা চলে এসছে। তখন মীরা আরমানকে বলে যে তোমার কাছে এই জন্তুটা কী করছে আরও কেনই বা তোমার কথা শুনছে, তুমি নিশ্চয়ই এই ড্রাগনের সঙ্গে যুক্ত আছো। ও তখন পেছন দিকে যেতে যেতে হঠাৎই পড়ে যায়। আরমানের তখন আর কিছু করার ছিল না, ও মীরার সঙ্গে ঝাঁপ দেয় আর ওকে জড়িয়ে ধরে যাতে ওর কোনো ক্ষতি না হয়। তখন আরমান ধীরে ধীরে ড্রাগনে রূপান্তরিত হয়। আসলে এই আরমানই হলো ড্রাগন। যাতে মীরার কোনোভাবে না লাগে তাই আরমান ওকে জড়িয়ে ধরে নিচে পড়ে যায়। মীরা তো অতি কষ্টে ধীরে ধীরে উপরে উঠে আসে, কিন্তু আরমান তখনও ড্রাগন রূপে আহত অবস্থায় সেখানে পড়ে থাকে। পরের সিনে দেখা যায় যে মীরার হবু বর ওকে খোঁজার জন্য লোকজন নিয়ে বোট নিয়ে ওকে খুঁজতে বেরোয়। এদিকে মীরা দেখে যে আরমান সেই ড্রাগনের রূপ থেকে ধীরে ধীরে মানুষের রূপে পরিণত হয়েছে। মীরা তখন একটা বড় পাথর নিয়ে ওই আরমানকে মারার চেষ্টা করে, কিন্তু কোথাও ও গিয়ে আটকে যায়, ও ওকে মারতে পারে না। তখন মীরা লক্ষ্য করে যে সমুদ্রের জলে ধীরে ধীরে আরমান ভেসে যাচ্ছে। ওকে যদি এখন তোলা না হয় তাহলে ও সমুদ্রের জলে ধীরে ধীরে ডুবে যাবে, কারণ ও তো এখন আহত। তাই মীরা ওকে টেনে তোলার চেষ্টা করে, কিন্তু পারে না। তখন ওই জন্তুটা ওকে একটা কাপড় এনে দেয়। সেই কাপড়ের সাহায্যে মীরা ধীরে ধীরে ওই আরমানকে উপরে টেনে তোলার চেষ্টা করে এবং ধীরে ধীরে ওকে টেনে নিয়ে আসে। মীরা তো একসময় প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে ওর পাশেই শুয়ে পড়ে। এরপর মীরা দেখে যে আরমান কিছু বিড়বিড় করছে। ও তখন সেই কাপড়টা দিয়ে ভালো করে ওকে জড়িয়ে দিতে যায়, কিন্তু হঠাৎই আরমান সেই ড্রাগনের রূপ নেওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎই ও ক্লান্ত থাকায় আবার পড়েও যায়। তখন মীরা তো ভয়ের চোটে বাইরে গিয়ে চিৎকার করতে থাকে, বলে কেউ থাকলে প্লিজ আমাকে হেল্প করো, কিন্তু কেউ কোথাও ছিল না। ও তখন একটা নৌকা দেখতে পায়। ও ভাবে নৌকা করে সেখান থেকে পালিয়ে যাবে, কিন্তু প্রচণ্ড সমুদ্রের ঢেউ দেখে ও তো ভয়ের চোটে আবার সে আরমানের কাছেই চলে আসে। অন্যদিকে বাইরে তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। ও তখন কাপড় চোপড় দিয়ে যেন তেনভাবে একটা ছাউনি মতন বানায়, তার ভেতরে আরমানকে নিয়ে আসে। ও তখন লক্ষ্য করে যে আরমানের গায়ে বড় বড় ক্ষতচিহ্ন। ও সেই পাতার রসটা আরমানের গায়ে ভালো করে লাগিয়ে দিয়ে সেই কাপড় দিয়ে আরমানের সারা গা ভালো করে জড়িয়ে দেয়, যাতে আরমান একটু হলেও সুস্থ বোধ করে। এদিকে প্রচণ্ড বৃষ্টিতে মীরার তো খুব ঠান্ডা লাগছিল। ও তখন কি করবে? ও তখন ধীরে ধীরে আরমানের গায়ের কাছে এসে ওর গায়ের সাথে লেগে শুয়ে পড়ে। এরপরে ও যখন ঘুমিয়ে পড়ে, সকাল হলেও ঘুম থেকে উঠে দেখে যে ওর গায়ে একটা চাদর গায়ে দিয়ে রয়েছে আর ওর সামনে একটা খাবার জন্য ড্রাগন ফল রয়েছে। ও তাড়াতাড়ি সেই ড্রাগন ফ্রুটটা খেয়ে নিয়ে বাইরে আসে।
মীরা নিচে নেমে এসে দেখে যে আরমান একটা লাঠির সাহায্যে মাছ ধরার চেষ্টা করছে। ও তখন আরমানের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু আরমান ওর কথার কোনো জবাবই দেয় না। তখন মীরা বলে, আরমান আমি জানি তুমি আমাকে মারতে চাও না, তাহলে তুমি আবার ড্রাগন হয়ে আমাকে আমার বাড়িতে ফেরত দিয়ে আসো। তখন আরমান বলে, সেটা সম্ভব নয়, ড্রাগন এ কাজ হতে দেবে না। তখন মীরা বলে, আমি জানি তুমি আমাকে মারতে চাও না, কিন্তু তাহলে তুমি আমাকে কেন এখানে আটকে রেখেছো? তখন আরমান ওকে ওর ছোটোবেলার কাহিনী শোনায়। ও বলে, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা একজন ড্রাগন ছিল। আমি আমার বাবাকে দেখতাম, কিন্তু আমার বাবা আমাকে শুধু ড্রাগন হওয়ার কথা বলতো, কিন্তু আমি ড্রাগনে রূপান্তরিত হতে খুব ভয় পেতাম। একদিন আমি দেখি একটা জাহাজ আমাদের এখানে এসছে আর একটা লোক আমার বাবাকে হত্যা করে ফেলে। সেই দিন আমি প্রথম ড্রাগনকে রূপান্তরিত হই, আর ড্রাগনে রূপান্তরিত হয়ে আমি বুঝতে পারি যে ড্রাগন একটা মনস্টার, ও অনেক মানুষকে একেবারে শেষ করে দিতে পারে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর কোনোদিন ড্রাগনে রূপান্তরিত হব না, কিন্তু এটা আমার কন্ট্রোলের মধ্যে থাকে না। এরপরে আমি যতবারই ড্রাগনে রূপান্তরিত হতাম তখনই আমি একটা পাথরের ফাটলের মধ্যে ঢুকে পড়তাম, যেটা দিয়ে মানুষ তো ঢুকতে পারে কিন্তু ড্রাগন বেরোতে পারে না। তোমার বিয়ের দিন সেই অদ্ভুত ধরনের ড্রাগনকে অনুসরণ করে গানটা গাওয়া হয়, যার ফলে আমি ড্রাগনে রূপান্তরিত হয়ে যাই। আর তখন আমার জ্ঞান ফেরে, আমি দেখি যে আমার থাবার মধ্যে তুমি রয়েছো। তুমি যদি যাও তাহলে ড্রাগন আর তো কখনো আসবে না। মীরা তখন বলে, কী হবে? আরমান তখন বলে, তাকিয়ে দেখো, এই পুরো আইল্যান্ডটাই একটা ড্রাগনের স্কাল। ড্রাগন তোমাকে এখানে এনে রেখেছে। তুমি যদি পালিয়ে যেতে না চাও তাহলে আমি আর ড্রাগনে রূপান্তরিত হব না, তুমি এখানে ভালোভাবে থাকতে পারবে। তখন আরমান জিজ্ঞাসা করে, তোমাকে কি তোমার সেই হবু বর এখানে নিতে আসবে? তখন মীরা বলে, নিশ্চয়ই ও আমাকে নিতে আসবে এখানে, কারণ ও আমাকে ভালোবাসে। এই কথা শুনে এই আরমান বলে, হ্যাঁ সেটা হলেই ভালো হয়। এরপরে আরমান চলতে চলতে হঠাৎই পড়ে যায়। মীরা যখন ওকে ছুটে গিয়ে তুলতে যায় তখন ও বলে, তুমি আমাকে ছোবে না, তুমি ছুলে আমি ড্রাগনে পরিবর্তিত হতে পারি। তখন মীরা বলে, তুমি এখনও কেন বলো তো ড্রাগনে পরিবর্তন হওনি? তার কারণ তোমার মধ্যে মনুষ্য প্রকৃতিটা বেশি বেড়ে গেছে, তোমার মধ্যে সেই মনস্টারের প্রবণতা অনেক কম। তাহলে আমরা একে অপরকে হেল্প করতে পারি। কথা বলে মীরা একটা লাঠির সাহায্যে আরমানকে টেনে তোলে। এরপর মীরা আর আরমান সেই ড্রাগন স্কালের ভেতরে ঢুকে এক জায়গায় থাকার জন্য জায়গা ঠিক করে। তখন মীরা বলে, এই জায়গাটা তো পুরো ফাঁকা, আমার তো থাকার জন্য কিছু জিনিসের প্রয়োজন। তখন আরমান বলে, আমি কি করতে পারি? তখন ওরা পুরনো যে শিপগুলো ভেসে এসেছিল সেই শিপগুলো থেকে সমস্ত জিনিসপত্র সেখানে টেনে নিয়ে আসে। সেখান থেকে ভালো ভালো জামা কাপড় জিনিসপত্র মীরা বেছে বেছে নেয়। ওরা একসঙ্গে বেশ ভালোই আনন্দে থাকতে শুরু করেছিল। হঠাৎই একদিন মীরা জিজ্ঞাসা করে, আচ্ছা আরমান, এই ড্রাগন কত দূর উঠতে পারে? তখন আরমান বলে, বাতাস যেভাবে আমাকে নিয়ে যায় আমি সেভাবে চলতে পারি, অনেক দূর যেতে পারি। তখন মীরা বলে, তুমি কি হাওয়াকে দেখতে পাও? তখন আরমান বলে, হ্যাঁ। মীরা বলে, কী হবে? আরমান তখন কতগুলো ফুলের পাপড়ি নিয়ে উড়িয়ে দেয়, বলে, দেখো এই ফুলের পাপড়িগুলো কীভাবে উড়ছে, সেভাবে হাওয়াও থাকে। এই ফুলের পাপড়িগুলো যেদিকে যাচ্ছে হাওয়ার গতিপথও সেদিকে। পরের সিনে দেখা যায় যে ওই জন্তুটা মীরার ব্যাগের মধ্যে কিছু করছিল। তখন মীরা তাড়াতাড়ি ওই জন্তুটাকে ভাগিয়ে দিয়ে বলে, আমি আমার কিছু দরকারে জিনিসপত্র এই ব্যাগের মধ্যে রেখেছি, যদি কোনো দরকার পড়ে। পরের সিনে দেখা যায় যে মীরা আর আরমান একসঙ্গে বসে গল্প করছিল। ওরা একসঙ্গে বেশ ভালোভাবেই সময় কাটছিল। মীরা তখন সেই পুরনো শিপের মধ্যে একটা বাঁশি খুঁজে পায়। মীরা সেই বাঁশিটা বাজাচ্ছিল। আরমানের এই বাঁশির শব্দটা ভীষণ ভালো লাগে। ও যেন মীরাকে মুগ্ধভাবে দেখতে থাকে। তারপর সেই বাঁশিটা মীরা আরমানকে দেয় এবং আরমানও ধীরে ধীরে সেই বাঁশিটা বাজাতে থাকে। পুরনো সেই শিপগুলোর মধ্যে কিছু আতশবাজি ছিল। মীরা তখন আরমানকে সেই আতশবাজিগুলো ধরানোর জন্য রিকোয়েস্ট করে। আরমানও সেই আতশবাজিগুলো নিয়ে ধরিয়ে দেয়। ওরা এই পুরো দৃশ্যটা যেন মন্ত্রমুগ্ধ হয়ে দেখতে থাকে। এখানে দেখা যায় যে মীরা ধীরে ধীরে আরমানের হাতের জামাটা ধরে নেয়, যেন ওরা একে অপরকে ধীরে ধীরে ভালোবেসে ফেলছে। পরের সিনে দেখা যায় যে মীরা একটা ভয়ানক স্বপ্ন দেখে যে সেই ড্রাগন ওকে মেরে ফেলছে। তখন ও ঘুম থেকে ধরপড়িয়ে উঠে যায়। তখন আরমান ওকে আশ্বস্ত করে বলে, তুমি চিন্তা করো না, ড্রাগন তোমার কোনো ক্ষতি করবে না। তখন মীরা আবার শুয়ে পড়ে। আরমান তখন কিছুটা দূরে গিয়ে ধীরে ধীরে ওই বাঁশিটা বাজাতে শুরু করে এবং ওই বাঁশিটা বাজাতে বাজাতে ও সেখানেই শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা মীরা একটা ড্র্যাগনের মতন দেখতে ঘুড়ি বানানোর চেষ্টা করছিল। এদিকে আরমান ওর কাছে কিছু ফুল নিয়ে আসছিল। হঠাৎই ওকে এই কাজ করতে দেখে ওর মধ্যে ড্র্যাগনের প্রবণতা ধীরে ধীরে বেড়ে যায়। ওই ফুলগুলো জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে যায়। ও তখন তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসে, নিজেকে শান্ত করার চেষ্টা করে। মীরা তখন বাইরে বেরিয়ে এসে বলে, আরমান দেখো না, এই ঘুড়িটা ড্র্যাগনের মতন দেখতে, কিন্তু এটা উঠছেই না। তখন আরমান ওকে বলে যে তুমি ড্র্যাগনকে ভয় পাও, আবার ড্রাগন নিয়ে খেলার চেষ্টা করছো। মীরা তখন কিছুটা চুপ করে যায়। মীরা তখন রিকোয়েস্ট করে যে ওকে এই ঘুড়িটা ওড়াতে সাহায্য করতে। আরমান প্রথম তো চলে যাচ্ছিল, কিন্তু মীরার রিকোয়েস্টে ও ওই ঘুড়িটা মীরাকে ওড়াতে সাহায্য করে। তখন একটা দড়ির সাহায্যে ওরা ওই ঘুড়িটাকে ওড়াতে শুরু করে, কিন্তু যেই না মীরার হাতের সাথে ওই আরমানের হাত স্পর্শ করে, সাথে সাথে ওর মধ্যে ড্রাগনের প্রবণতা বেড়ে যায়। আর কিছুক্ষণের মধ্যে ওই ড্রাগনের প্রবণতা বেড়ে গিয়ে ওই দড়িটা ছিঁড়ে গিয়ে ওই ঘুড়িটা উড়ে যায়। তখন আরমানের মধ্যে যেন ড্রাগনের প্রবণতা আরও বেড়ে যায়। আরমান তখন সেই বাঁশিটা বাজিয়ে নিজেকে ক্রমাগত শান্ত করার চেষ্টা করে এবং ধীরে ধীরে ওই বাঁশিটা বাজিয়ে ও একেবারে ড্রাগনের রূপ থেকে শান্ত হয়ে আবার মানুষে পরিণত হয়। আরমান তখন দেখে যে একটা সেই বোটের মধ্যে, অর্থাৎ নৌকার মধ্যে পুরনো ম্যাপ আর কিছু ফল টল রাখা, যাতে দেখে বোঝা যায় যে মীরা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এইদিকে মীরা আরমানকে খুঁজছিল। আরমান হঠাৎই ওর সামনে এসে বলে, এই যে উঁচু জায়গাটা দেখছো না, এখানে আমার বাবা 100 জন কুমারী মেয়েকে পুড়িয়ে হত্যা করেছে। তারপরে একজন ড্রাগন শিশুর জন্ম হয়েছে সেই ছাই থেকে, আর সেই ড্রাগন শিশুই হলাম আমি। আমিও যখন ড্রাগনে রূপান্তরিত হয়, আমার মাথায়ও এইটাই আসে যে আমি সেই কুমারী মেয়েদেরকে হত্যা করে আবার নতুন ড্রাগন সৃষ্টি করি। এই কারণেই আমি তোমাকে ড্রাগন রূপে এখানে তুলে নিয়ে এসেছিলাম। মীরা কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন আরমান ওকে বলে, হ্যাঁ আমি জানি তুমি এখান থেকে পালানোর চেষ্টা করছো, তাই তুমি বোটের মধ্যে খাবার সরঞ্জাম, ম্যাপ সমস্ত কিছু জোগাড় করে রেখেছো, এমনকি সিগন্যাল পাঠানোর জন্য আমাকে ওই আতশবাজিগুলোই জ্বালাতে বলেছিলে, আর ওই ঘুড়ি ওড়ানোর সাহায্যে তুমি পাল কী করে ওড়াবে তা শিখে নিয়েছো। তখন মীরা বলে, না আমি এই কাজ করতে চাইনি। তখন আরমান বলে, হ্যাঁ আমাকে দেখে ভয় পাওয়া উচিত, আমি একজন ড্রাগন, তুমি কালকে সকালবেলা ওই বোটে করে সেখান থেকে চলে যাবে, আর কখনো এখানে ফিরে আসবে না। মীরা তখন বলে, না আমি তোমাকে ছেড়ে যেতে চাই না। কথা শুনে আরমান প্রচণ্ড রেগে যায়, আর ও রেগে গিয়ে ওই গুফার মধ্যে ঢুকে ড্রাগনে রূপান্তরিত হয়ে যায়। পরের দিন সকালবেলা কতগুলো ফুলের পাপড়ি উড়িয়ে হাওয়ার গতিবেগ কোন দিকে আছে তা দেখে মীরা নৌকার পাল তুলে মনের দুঃখে সেখান থেকে চলে যায়। ওই জন্তুটা ওকে অদ্ভুতভাবে দেখতে থাকে, যেন ওকে আটকানোর চেষ্টা করছে। মাঝ সমুদ্রে গিয়ে মীরা কতগুলো আতশবাজি জ্বালিয়ে দেয়, আর হবু বর যারা ওকে খুঁজতে বেরিয়েছিল তারা তখন মীরাকে দেখতে পেয়ে যায়। তখন তারা মীরাকে ওদের জাহাজে তোলে। মীরা বলে, আমি ওই ড্রাগনকে মেরে দিয়েছি, তোমাদেরকে আর ওই ড্রাগনকে মারতে যেতে হবে না, আমাকে বাড়িতে নিয়ে চলো। বাড়িতে আসার পরে আবার মীরাকে বধূ বেশে তৈরি করা হয় বিয়ে দেওয়ার জন্য। অন্যদিকে আরমানকে দেখানো হয় যে কিনা মীরাকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছিল, আর ও এখন মীরাকে প্রচণ্ড মিসও করছিল। অন্যদিকে বধূ বেশে মীরা ওর দিদিকে বলে, দিদি আমি এতদিনে বুঝতে পেরেছি যে সত্যিকারের ভালোবাসা কী। তখন ওর দিদি বলে যে ইগর তোমাকে খুব ভালোবাসে, ইগর অর্থাৎ ওর হবু বর, ও তোমাকে সেই আইল্যান্ড থেকে ফেরত এনেছে, তুমি ওর সঙ্গে ভালোই থাকবে। এরপরে মীরাকে বধূ বেশে সেই নৌকার মধ্যে শুইয়ে দেওয়া হয়, আর সকলে তো আবার প্রচণ্ড খুশি। অন্যদিকে আরমানকে দেখানো হয় যে কিনা মীরাকে এতটাই ভালোবেসে ফেলেছিল যে মীরার অভাবে ও এখন আত্মহত্যা করতে চাইছে। ও সেই ড্রাগন স্কালের ওপর থেকে ঝাঁপ দেয় আর সেই বাঁশিটা বাজিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করে, যাতে কোনোভাবেই ও আর ড্রাগনে রূপান্তরিত না হতে পারে আর নিচে পড়ে গিয়ে ও যেন একেবারে শেষ হয়ে যায়। অন্যদিকে মীরাকে দেখানো হয় যে মীরা বধূ বেশে আবার যে যখন ওই নৌকার মধ্যে শুয়েছিল, হঠাৎই ওর ভীষণ অস্বস্তি লাগছিল। ও তখন উঠে বসে। সকলে তা দেখে তো খুব অবাক হয়ে যায়। মীরা তখন মনে মনে বলে যে না, এটা ঠিক হচ্ছে না, আমি ইগরকে ভালোবাসি না। তখন ইগর বলে, কি ব্যাপার? মীরা তখন চিৎকার করে বলে, ইগর আমি তোমাকে ভালোবাসি না। অন্যদিকে আরমানকে দেখানো হয় যে ও ধীরে ধীরে নিচে পড়ে যাচ্ছিল।
এদিকে ইগর মীরার দ্বারা প্রত্যাখ্যিত হয়েও সেই নৌকার দড়িটা জোরে জোরে টানতে শুরু করে। তখন মীরা তাড়াতাড়ি ওই দড়িটা ছুঁড়ে ফেলে দেয় আর চিৎকার করে বলে, আমি তোমাকে ভালোবাসি না, আমি ড্রাগনকে ভালোবাসি। একথা শুনে সকলে তো অবাক হয়ে যায়। তারপরে মীরা সেই ড্রাগনকে আহ্বান করার জন্য সেই বিশেষ গানটা গাইতে শুরু করে, কিন্তু দেখে যে ড্রাগন এখনও আসছে না। তাতে মীরা কিছুটা দুঃখিত হয়ে যায়। ও ভাবে, ড্রাগন কি আর সত্যি আমার জন্য আসবে না? কিন্তু হঠাৎই চতুর্দিকে সেই ঝোড়ো হাওয়া শুরু হয়ে যায়। তখন ও বুঝতে পারে যে এবার ড্রাগন আসার সময় হয়ে গেছে। তারপরে সেই ড্রাগন এসে মীরাকে তুলে নিয়ে যায়। সকলে ওদের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকতে থাকে, যেন ওদের আর কিছুই করার নেই। তখন ইগোর একটা তীর ছুঁড়ে সেই ড্রাগনকে মারার চেষ্টা করে। মীরার দিদি তা দেখে চিৎকার করতে থাকে। তখন একটা লোক তাড়াতাড়ি সেই ইগরকে এক ঘুষি মেরে চুপ করিয়ে দেয়, আর ড্রাগন তখন মীরাকে সেখান থেকে উড়িয়ে নিয়ে ওর গুহায় নিয়ে চলে যায়। ওই ড্রাগনটা মীরাকে পাথরের ওপর ছুঁড়ে ফেলে দেয়, যেন ওকে এক্ষুনি জ্বালিয়ে ফেলবে। মীরা তখন তাড়াতাড়ি ওই ড্রাগনের মুখে একটা চুমু দিয়ে দেয়। ড্রাগনটা তো হতচকিত হয়ে তাড়াতাড়ি সরে যায়। মীরা তখন বলে, আমি জানি সারা জীবন তুমি দেখে এসেছো তোমাকে সবাই ভয় করে, তোমাকে কেউ পছন্দ করে না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার কাছেই থাকতে চাই। প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। তোমার যদি আমাকে মারার হয় তাহলে তুমি আমাকে মেরে ফেলতে পারো, কিন্তু তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া আর থাকতে পারবো না। কথা বলে মীরা ধীরে ধীরে বসে যায়। তখন ড্রাগনটা ধীরে ধীরে ওর কোলে মাথা রাখে। এরপর মীরা বুঝতে পারে যে সেই ড্রাগন ওকে মেনে নিয়েছে। ও তখন ধীরে ধীরে ওই ড্রাগনের মাথার ওপর হাত বোলাতে থাকে। এরপর কিছুদিন পরে দেখা যায় যে ওদের একটা সুন্দর ছোট্ট ফুটফুটে বেবি হয়েছে, আর ওরা তিনজনে মিলে একসঙ্গে সুখে ভালোভাবে থাকতে শুরু করে। আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তাহলে তোমরা এই ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।